হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়ান সাইট জবে জব পোস্ট করতে হয়, নিজের জব পোস্ট করবেন কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকনে যাওয়ার পরে দ্বিতীয় নম্বর অপশনে যে নিউ পোস্ট নিউ জব, তো আমি এটার মধ্যে টিভি দিলাম। তো এটার মধ্যে টিভি দেওয়ার পরে এখানে কিছু অপশন আসছে, এখানে এশিয়া আছে, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কি বিষয়ে জব পোস্ট করব সেটা দিতে হবে। আমার ইউটিউব সিলেক্ট করা আছে, আমি ইউটিউব ভিডিও জব পোস্ট করব, তাহলে আমি ইউটিউব ভিডিও জব পোস্ট করতেছি, মানে আমার লেন্থ থাকবে ওয়ান থেকে টু মিনিট। তো এটা আমরা সিলেক্ট করে দেবো। ভিডিও লেন্থটা সিলেক্ট করার পরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমরা এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করব। এখান থেকে আমি আমার থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। এই ভিডিওটা আমি ভাইরাল করতে চাচ্ছি, ঠিক আছে, অর্গানিকভাবে, তার মানে এটাই আমার ই করতে হবে। তারপরে হচ্ছে আমার টাইটেলটা দিতে হবে এখানে টাইটেল। এখানে আমি আবার এখান থেকে আসার পরে মরে যাবেন, মরে যাওয়ার পরে সেকেন্ড স্টেপটা আমার টিভি দেওয়ার পরে এখানে আবার ক্লিক করে এটা আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে আমি টাইটেলে লিখে দিব বললাম ইউটিউব ভিডিও, লিখে দিলাম YouTube video, YouTube video watch,
কই?
YouTube video watch, ঠিক আছে। তারপর আমি একটা আইকন দিয়ে দিচ্ছি সুন্দর চেয়ে, বাস হয়ে গেল। তারপর একটা আমি এখানে লিখে দিলাম ফুল ভিডিও দেখতে হবে, এটা বলে দিই ফুল ভিডিও দেখতে হবে। তো যাই হোক, মানে রেকর্ড চলতেছে এই কারণে হয়তো আসতেছে না, যাই হোক আমি এভাবে লিখে দিলাম ফুল ভিডিও দেখা লাগবে, ফুল ভিডিও দেখা লাগবে। তো আমার মোটামুটি হয়ে গেছে। এখানে আমার এই করতে হবে, আরেকটা স্টেপ দিয়ে নিতে হবে। এখানে সব সময় এই যে হোমে যাবেন, সরি, এটার মধ্যে টিভি দেওয়ার পরে এখানে আমরা মরে যাব, মরে যাওয়ার পরে সেকেন্ড স্টেপ টিভি দিব, হয়ে যাবে। তারপর আমরা এখানে পেস্ট করে দিলাম, আমাদের কাজটা হয়ে গেল। আমরা নেক্সট টিভি দিব। ও এখানে আমাদের এখানে এটা সিলেক্ট করতে হবে আমার কতজন ওয়ার্কার প্রয়োজন। আমার ওয়ার্কার লাগবে মিনিমাম ধরুন কতজন হবে, পঞ্চাশ জন, ঠিক আছে। পঞ্চাশ জন নিলাম। এক একজনকে আমি দিব কত করে, জিরো পয়েন্ট জিরো পনেরো সেন্ট করে। স্ক্রিনশট রিকোয়ারমেন্ট, আমার একটা করে স্ক্রিনশট স্ক্রিনশট লাগবে, একটা করে স্ক্রিনশট লাগবে। কত দিনের জন্য আমি এখানে পোস্ট করতে চাচ্ছি, মনে করেন এখানে তিন দিন দেওয়া আছে, আমি চাইলে তিরিশ দিনও দিতে পারি, আমি চাইলে তিনশো দিনও দিতে পারি, এটা আপনারা দিয়ে নেবেন। এতে কোনো এখানে কোনো ফি দিতে হবে না, এটার জন্য আপনারা অনেক সুবিধা পাবেন। তো দেওয়ার পরে আমি এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে দেওয়ার পরে কিছু সেকেন্ড সময় নিব, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কাজটি হয়ে গেছে। তো আমাদের এটা কিন্তু জব পোস্ট করা হয়েছে। আমি এখানে ফাইন্ড জবে যাব, ফাইন্ড জবে যাওয়ার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জবগুলো চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। তো এভাবে আপনারা জব পোস্ট করবেন। অবশ্যই এখানে ডিপোজিট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার নব্বই নব্বই ডলার ছিল, নব্বই ডলার ছিল, মাত্র এখন প্রায় এক ডলারের মতন খরচ হয়েছে। তো এভাবে আপনারা জব পোস্ট করবেন এবং অর্গানিকভাবে এইগুলো নিতে পারবেন, আপনারা সাবস্ক্রাইবগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি ইউটিউব ভিডিও আছে, যে যেমন এই ভিডিওটা যদি দেখতে হয় কীভাবে দেখতে হবে, ইউটিউবে যেতে হবে, যাওয়ার পরে এখানে এই যে নামটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখার পরে স্ক্রিনশটটা আপলোড করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটার মধ্যে কোনো ভেজাল নেই, সুন্দরভাবে কাজ করবেন, কাজ করলে পরে টাকা পেয়ে যাবেন। আর এটার মধ্যে অল্প টাকা হলেই উইথড্র দেওয়া যায়, আর একশো টাকা দিয়ে আপনারা কাজ করাতে পারবেন, একশো টাকা ডিপোজিট করে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার আমাদের পাশেই থাকবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। এখান থেকে ডিপোজিট, ডিপোজিটে গেলে পরে আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, যে কোনোভাবে বিকাশ এর ডিপোজিট করতে পারবেন। তো আজকের মতন ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।